হাতি তার বিশাল কানের কারণে বিশাল দেহ দেখতে পায় না, ঠিক তেমনি মানুষ তার বিবেক নষ্ট হওয়ার কারণে তার দোষ ত্রুটি কিছুই দেখতে পায় না। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আসলে আপনাদের সাথে ফুলকপির চপ বা পাকোড়া সেটাই শেয়ার করব। অনেকেই অনেকভাবে করে খান, তো আমি সবথেকে সিম্পল ওয়েতে যেভাবে ফুলকপির পাকোড়া তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে সময়ের অভাবে ভিডিওটা আপলোড দেওয়া হচ্ছিল না। এটা আসলে আমার বাবার বাড়িতে বসে এই হচ্ছে পাকোড়াটা আমি বানিয়েছিলাম, ফুলকপির পাকোড়া। কারণ হচ্ছে নর্মালি আমার বাসায় কিন্তু আমার ছেলে মেয়ে অতটা পছন্দ করে না, আর আপনাদের ভাইয়াও যেহেতু পছন্দ করে না সেহেতু আমার তেমন কিছু বানানো হয় না, কারণ হচ্ছে না খেলে কি বানাবো বলেন, এজন্য। তো আজকে আসলে বাবার বাড়িতে যখন গেলাম তখন আম্মুর আসলে ফুলকপির চপটা অনেক পছন্দ। প্রথম কিন্তু আমার ভাই বউ হচ্ছে আমাদেরকে এই ফুলকপির চপটা বানিয়ে খাইয়েছিল, যে এবার পাকোড়া বা চপ যেটাই বলেন। তো আজকে আমি আমার মতো করে দেখাচ্ছি, আমি যেভাবে করি ঠিক সেভাবেই দেখাচ্ছি। আমার আম্মুর আমার হাতের হচ্ছে ফুলকপির পাকোড়া অনেক পছন্দ, তার ছেলের বউয়ের পাকোড়াটাও অনেক পছন্দ, আসলে ওর হাতেরটাও অনেক মজা হয়। তো সেটাই হচ্ছে আজকে আমি শেয়ার করতেছি। তো এই যে দেখুন, প্রথমে কিন্তু আমি ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তারপর সেটাকে পানিতে একটু হচ্ছে 50% সিদ্ধ করে নিয়েছি। এতে হয় কি যে হচ্ছে ফুলকপিটা ক্রিস্পিও হয়, ভিতর থেকে সফটও হয়, আবার হচ্ছে ফুলকপিতে যেই পোকা যদি থাকার চান্সেস থাকে তাহলে কিন্তু গরম পানিতে পোকা হচ্ছে গুলা বের হয়ে আসে, যার জন্য হচ্ছে কিন্তু এইটা গরম পানিতে একটু সিদ্ধ করে ফেলে দিলে সেটা ভালো হয়। আর এরপরে এর ভেতরে আমি হচ্ছে বেসন দিয়ে দিলাম, আর হচ্ছে একটু আটা দিয়ে দিলাম, তার ভেতরে একটু হলুদের গুঁড়া, একটু হচ্ছে ঝালের গুঁড়া, আর হচ্ছে একটু চাট মশলা দিয়ে দিলাম। একদম সিম্পল প্রসেস, আর বেশি কিছু না। আর একটু লবণ, কারণ লবণ না হলে কিন্তু হয় না। আর আমি কিন্তু আপনারা দেখেছেন ফুলকপি সিদ্ধ করার সময়ও একটু লবণ দিয়েছিলাম, কারণ যাতে ভিতরে লবণটা ঠিকমতো যায়। আর এই যে দেখুন, আমি যে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি ওটা আমি 10 মিনিটের মতো রেস্টে রাখলাম। 10 মিনিট রেস্টে রাখার পরে আমি ফুলকপিগুলো ওই ব্যাটারের ভেতরে চুবিয়ে নিয়ে তারপর কিন্তু তেল গরম করা, একদম তেলটাকে গরম করে নিয়ে তার ভেতরে হচ্ছে ছেড়ে দিচ্ছি এক এক করে ফুলকপিগুলো। তো এটা হচ্ছে আমি যেহেতু এখানে হচ্ছে কড়াইতে করছিলাম, কারণ আমি আজকে অল্প পরিমাণে করব, তো এটা ফ্রাই প্যানে দিলে আরও সুন্দর হয়। তো যেভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই ফুলকপিটা এত বেশি মজা হয়েছিল, আর আমার ছেলে মেয়ে কিন্তু অনেক পছন্দ করেছে। নর্মালি কিন্তু খায় না, কিন্তু এই দিন আসলে ওরা অনেক পছন্দ করে খেয়েছে। বিশেষ করে আমার ছেলে তো মোটেই খায় না, ও কোনো রকম চপ বা পাকোড়া এই টাইপের জিনিস ও কিন্তু খায় না। আমার মেয়ে যাও একটু খায়, কিন্তু ছেলে একটুও খায় না, কিন্তু ও পছন্দ করে খেয়েছে। আর ঝাল একটু কম দিয়েছিলাম, যার জন্য বাচ্চাদের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট। অনেকেই এর ভেতর আমরা কিন্তু একটু রসুন বাটা, আদা বাটা দেই, তো আমি আসলে এগুলো কিছুই দেই নাই। আর যেহেতু চাট মশলাটা দিয়েছি, যার জন্য এগুলো কিছুই দরকার নেই।
আর চাট মশলাটা দেওয়ার কারণে এটা যে কত মজা হয়েছে এবং স্বাদটা যে কত সুন্দর এসেছে যেটা বলার মতো না। কারণ চাট মশলা দিলে কিন্তু এমনি এর ভেতর থেকে সুন্দর একটা স্মেল আসে এবং খাবারটা খেতেও কিন্তু অনেক মজা লাগে, টেস্টি লাগে। তো এভাবে আসলে আমি ফুলকপির পাকোড়াটা তৈরি করি। তো এটা আপনাদের কাছে কেমন লেগেছে একটু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যদি অনেক বেশি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। আর যারা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটু লাইক দিয়ে কন্টিনিউ করেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ আপনাদের একটা লাইক আমাকে ভিডিও করার জন্য অনেক বেশি উদ্বুদ্ধ করে। আপনাদের সাপোর্ট, দোয়া, ভালোবাসা ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব না। যার জন্য আপনাদের সর্বদা আপনাদের সাপোর্ট এবং দোয়া ভালোবাসা আমি চাই। আর আপনারা সবসময় আমাকে দোয়া ভালোবাসা দিয়ে প্লিজ পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার অনেক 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 বেশি দরকার আপনাদের এই বোনটার। তো প্লিজ সবাই একটু ভালোবাসা দিবেন, একটা লাইক দিয়ে দেখবেন, আর সব সময় ভিডিওটা একটু না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন। আর এই যে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফুলকপির পাকোড়াগুলো একদম রেডি। আর এই ফুলকপির পাকোড়া মানে ঝটপট করে বানানো যায় একদম, মানে 10 মিনিট যদি আপনার হাতে সময় থাকে তাহলে এরকম ফুলকপির চপ কিন্তু আপনি ঘরে বসে বানাতে পারেন। আর এটা এত বেশি ক্রিস্পি আর এত বেশি মজা হয়, যদি আপনারা বানিয়ে খান তাহলে দেখবেন আর কোনো তেমন কিছুই লাগে না, জাস্ট ঘরোয়া উপকরণে খুব সামান্য কিছু উপাদানে কিন্তু এটা তৈরি করা যায়। আর খেতে মাশাআল্লাহ অনেক মজা। আর সাথে ছিল আমাদের খুলনার ঐতিহ্যবাহী চুই ঝালের ছোলা ভুনা। আর এটা যে এত মজা হয় এই পাকোড়ার সাথে, সেটা আপনারা বানিয়ে খাবেন তাহলেই বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ সবাই।